রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা দর্শনে এসেছি। তো আমরা এখন চন্দ্র সরোবরে দর্শনে এসেছি। তো চন্দ্র সরোবর হচ্ছে রাধাকুণ্ড থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত চন্দ্র সরোবর। সেই চন্দ্র সরোবরেই আজকে দর্শনে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এই সেই চন্দ্র সরোবর যেখানে বসন্ত রাস হয়েছিল।
এই সেই চন্দ্র সরোবরের গেট। এই গেট দিয়ে এখন আমাদেরকে চন্দ্র সরোবরের ভিতরে যেতে হবে। বড় গেট, দূর থেকে দেখতেই পাচ্ছ, ওপরে বড় বড় করে লেখা রয়েছে চন্দ্র সরোবর। তো এখন আমরা চন্দ্র সরোবরের ভিতরে যাব। তো আমাদের রাধাকুণ্ড থেকে গোবর্ধন পাঁচ কিলোমিটার, আর গোবর্ধন থেকে দু কিলোমিটার ভিতরে গেলেই চন্দ্র সরোবর অবস্থিত। তো তোমরা অনেকেই বৃন্দাবন ধামে আসো, কিন্তু এই চন্দ্র সরোবর সম্বন্ধে অনেকেই হয়তো জানো না। এই চন্দ্র সরোবর যে একটা দর্শনীয় স্থান সেটাও হয়তো অনেকে জানো না। তো আজকে আমি তোমাদেরকে পুরো চন্দ্র সরোবরটা ঘুরে ঘুরে দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন চন্দ্র সরোবরের ভিতরে চলে এলাম। তো এখন আমরা পুরো চন্দ্র সরোবরটা ঘুরে ঘুরে দর্শন করাবো, আর পুরো চন্দ্র সরোবরটা পরিক্রমাও লাগিয়ে দেখাবো তোমাদেরকে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এই সেই স্থান, এই সেই চন্দ্র সরোবর, এখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী বসন্ত রাস করেছিলেন। তো দেখো, রাস দুরকম হয়, একটা শারদীয় রাস, একটা বসন্ত রাস। শারদীয় রাস হয় কার্তিক অঘ্রাণ মাসে শরৎকালে, আর বসন্ত রাস হয় ফাল্গুন চৈত্র মাসে বসন্তকালে। তো শারদীয় রাস হয়েছিল যমুনার তীরে, বৃন্দাবনের যমুনার তীরে হয়েছিল। আর এই বসন্ত রাস হয়েছিল এই স্থানটাতে, গোবর্ধন থেকে দু কিলোমিটার দূরেই অবস্থিত এই স্থানটা। এই স্থানটাতে হয়েছিল আমাদের শ্রীকৃষ্ণের বসন্ত রাস। বসন্তকালে শ্রীকৃষ্ণ যেমন শারদীয় রাস করেছিলেন যমুনার তীরে, সেই রকমভাবেই এখানে বসন্ত রাস হয়েছিল। এই সেই স্থান। আর এই চন্দ্র সরোবরের যে প্রাকৃতিক দৃশ্য, যে মনোরম দৃশ্য, মানে দেখলেই মন প্রাণ পুরো ভরে যায়। মানে এই স্থানে আসার পর আর মনে হয় না যে ঘরে ফিরে যাই। মানে এত সুন্দর স্থান, মানে আমাদের এই বৃন্দাবন ধামের প্রত্যেকটা স্থানই মনোরম দৃশ্য। মানে এক একটা স্থান, এক একটা লীলাস্থান এত অপূর্ব দৃশ্য, এত রমণীয় সুন্দর স্থান। মানে এইসব দৃশ্য, এইসব রমণীয় স্থানে এলে কার মনে হয় যে ঘরে ফিরে যেতে, মনে হয় এই স্থানেই পুরো দিন থেকে যাই। কিন দেখো, যাই হোক, এবার আমি পুরো চন্দ্র সরোবরটা ঘুরে ঘুরে দেখাবো। তো দেখো, এই চন্দ্র সরোবরের এই গোবর্ধন থেকে গিরিরাজ মহারাজজিকে এনে এই স্থানে রাখা হয়েছে। অনেক গিরিরাজজিকে এনে রাখা হয়েছে, পুরো গোবর্ধন পর্বতের মতোই করে রাখা আছে।
তো এই স্থানের যে সৌন্দর্য, তো তোমরা যদি এই স্থানে কখনো আসো তোমাদেরও মনে হবে না যে আর ঘরে ফিরে যাই। তো আমাদের বৃন্দাবন ধামটা হচ্ছে লীলাস্থলী, রাধা গোবিন্দের লীলাস্থলী। এখানে আমাদের রাধারানী শ্রীকৃষ্ণ অনেক রকম লীলা করে গেছেন, লীলা করে গেছেন না, বর্তমান এখনো লীলা চলছে। লীলা দু রকম হয়, একটা প্রকট লীলা আর একটা অপ্রকট লীলা। তো আমরা যে বৃন্দাবন ধামে রয়েছি সেই বৃন্দাবন ধামে লীলা অপ্রকট হয়ে গেছে, মানে এখানে দ্বাপর যুগ ছিল, দ্বাপর যুগ চলে গেছে, এখন এখন এখানে কলিযুগ চলছে আমাদের এই ব্রহ্মাণ্ডে। তো আমাদের এই পৃথিবীটা হচ্ছে একটা ব্রহ্মাণ্ড, তো আমাদের পৃথিবীর মতো এরকম কোটি কোটি ব্রহ্মাণ্ড রয়েছে। তো কোনো ব্রহ্মাণ্ডে এখন পুতনাবধ লীলা চলছে, কোনো ব্রহ্মাণ্ডে এখন কালিয়া নাগ দমন লীলা চলছে, কোনো ব্রহ্মাণ্ডে গিরি গোবর্ধনধারী লীলা চলছে। তো শ্রীকৃষ্ণের লীলা কোনো না কোনো ব্রহ্মাণ্ডে এখন দ্বাপর যুগ চলছে। তো আমাদের ব্রহ্মাণ্ডে যেমন এখন কলিযুগ, কোনো ব্রহ্মাণ্ডে এখন সত্যযুগ চলছে, কোনো ব্রহ্মাণ্ডে এখন দ্বাপর যুগ চলছে, কোনো ব্রহ্মাণ্ডে এখন ত্রেতা যুগ চলছে। তো তো আমরা এই স্থানে এখনো বর্তমান লীলা হচ্ছে। তো প্রত্যেকটা ব্রহ্মাণ্ডে একটা করে পৃথিবী রয়েছে, আমাদের এই পৃথিবীর মতো একটা করে পৃথিবী রয়েছে, আর প্রত্যেকটা পৃথিবীতে করে একটা করে বৃন্দাবন ধাম রয়েছে। এই বৃন্দাবন ধাম কিন্তু বিভু, বিভু মানে এই বৃন্দাবন ধাম একটাই, আবার অনেক অনেকটা, মানে এই বৃন্দাবন ধাম একটাই রূপ, কিন্তু এই বৃন্দাবন ধামটাই আবার প্রত্যেকটা ব্রহ্মাণ্ডে একটা করে রয়েছে। এটাকেই বলে বিভু। মানে এই বৃন্দাবন ধামটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের দেহস্বরূপ। ভগবান শ্রীকৃষ্ণ নিজে মুখেই বলেছেন এই বৃন্দাবন ধাম হচ্ছে আমার দেহস্বরূপ। তো এই বৃন্দাবন ধাম যদি শ্রীকৃষ্ণের দেহস্বরূপ হয়, তাহলে শ্রীকৃষ্ণের তো মানে শ্রীকৃষ্ণই তো এই ত্রিব্রহ্মাণ্ডের মালিক, তো তিনি তো পরম শক্তিমান, তার সব রকম ক্ষমতা রয়েছে। তেমনি বৃন্দাবন ধামেরও সব রকম ক্ষমতা রয়েছে। যেমন ভগবান শ্রীকৃষ্ণ যখন রাস করেছিলেন, রাসে ত্রিশত কোটি গোপী ছিলেন, তো প্রত্যেকটা গোপীর কাছে একটা করে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন। তেমনি ভগবান শ্রীকৃষ্ণ যদি ত্রিশত কোটি রূপ নিতে পারে, তো বৃন্দাবন ধামও ত্রিশত কোটি রূপ নিতে পারে। তো এই আমাদের ব্রহ্মাণ্ডের মতো এরকম কোটি কোটি অগন্তি ব্রহ্মাণ্ড রয়েছে, তো প্রত্যেকটা ব্রহ্মাণ্ডে একটা করে বৃন্দাবন ধাম রয়েছে। তো এই প্রত্যেকটা বৃন্দাবন ধামে কোনো না কোনো ব্রহ্মাণ্ডে আবার কৃষ্ণলীলা চলছে। তো এই কৃষ্ণলীলা কিন্তু অনন্ত বিভু। তো আমরা যে ব্রহ্মাণ্ডে রয়েছে ওই ব্রহ্মাণ্ডে দ্বাপর যুগ চলে গেছে, এখন কলিযুগ চলছে, কিন্তু লীলা তো হচ্ছে, লীলা তো এই বৃন্দাবন ধামেই হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কারণ আমাদের সাধন নেই। সাধন কোনো জিনিস এই বৃন্দাবন ধামে শ্রীকৃষ্ণের লীলা দর্শন করতে গেলে নিজের সাধন দরকার হয়, প্রেম প্রয়োজন হয়। তো আমাদের সাধন নেই, ভজন নেই, প্রেম নেই, ভক্তি নেই, তো আমরা কি করে দর্শন করব।
কোনো জিনিস ভগবানের লীলা দর্শন করতে গেলে সাধনের দরকার হয়, তো আমাদের সাধনই নেই, তো আমরা এই লীলা দর্শন করব কোথা থেকে? কিন্তু যারা মহাত্মা রয়েছেন, যাদের সাধন রয়েছে, যাদের প্রেম হয়ে গেছে, ভক্তি হয়ে গেছে, তারা এই স্থানে বসে লীলা দর্শন করছেন শ্রীকৃষ্ণের এখনও। তো এই সেই চন্দ্র সরোবর, এখানে যে ভগবান শ্রীকৃষ্ণের রাস হয়েছিল, যারা প্রেমিক ভক্ত তারা এখনও এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা দেখতে পান। কিন্তু আমার সাধন নেই, এই জন্য আমার দেখার ক্ষমতাও নেই। তো যাই হোক, তো এই বৃন্দাবন ধামের যে অপূর্ব রমণীয় স্থান, যে প্রাকৃতিক সৌন্দর্য, তো এই স্থানে এলে বোঝা যায় হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানেই লীলা করে গেছেন। তো আমরা হয়তো অনেকেই জানি না যে বৃন্দাবন ধামে কোথায় কোথায় কোন দর্শনীয় স্থান রয়েছে। তো তোমরা যদি আমার এই ইউটিউব চ্যানেলটাকে ফলো করো তাহলে তোমরা অনেকটা কিছু জানতে পারবে যে বৃন্দাবন ধামে কোথায় কোথায় কোন স্থানে দৃশ্যনীয় স্থান রয়েছে। তো আমরা বৃন্দাবন ধাম অনেকেই দর্শন করতে আসি ঠিকই, কিন্তু আমরা পুরো বৃন্দাবন ধামে কী কী দর্শনীয় স্থান আছে, কোথায় কোথায় কী লীলা হয়েছে আমরা অনেকেই জানি না। ওপরে ওপরে শুধু দু চারটে স্থান দর্শন করে ঘুরে চলে যাই, কিন্তু না, বৃন্দাবন স্থানে এত দর্শনীয় স্থান রয়েছে যে এক বছরেও ঘুরে শেষ করা যাবে না। তো বৃন্দাবন স্থান, এই যে পুরো বৃন্দাবন ধামটা আমাদের চৌরাশি ক্রোশের মধ্যে অবস্থিত। এই চৌরাশি ক্রোশের মধ্যে মানে প্রতিটা স্থানের কোনায় কোনায় ভগবান শ্রীকৃষ্ণ লীলা করে গেছেন। তো এই যে এখানে এত লীলা করে গেছেন, তো এটা আমরা অনেকেই জড়জগতের মানুষ জানি না কোথায় কোথায় কোন লীলা করেছেন। তো আমরা এই বৃন্দাবন ধামে বাস করতে করতে আমাদের সব কিছু জানা হয়ে গেছে। আর আমরা শাস্ত্র অধ্যয়ন করি, তো শাস্ত্রের মধ্যে সব কিছু লেখা আছে কোন স্থানে কোন লীলা হয়েছেন। তো আমরা সেই বৃন্দাবন ধামে যে চন্দ্র সরোবর, এই চন্দ্র সরোবরের লীলাও অনেকে জানে না। তো আমরা শাস্ত্রেও পেয়েছি চন্দ্র সরোবরে কি লীলা হয়েছে। আর এই বৃন্দাবন ধামে আমরা এই চন্দ্র সরোবরে অনেকবার দর্শনে এসেছি। তো বৃন্দাবন ধামে বাস করে এইসব দর্শনীয় স্থানে বারবার দর্শন করতে এলে মনে একটা আলাদা রকম অনুভূতি, একটা আলাদা রকম আনন্দের সৃষ্টি সৃষ্টি হয়। এই জন্য আমরা বারবার এই দর্শনীয় স্থানগুলোতে দর্শন করতে আসি, যাতে ভগবান শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি লাভ করতে পারি, ভগবান শ্রীকৃষ্ণের এর প্রেম লাভ করতে পারি, ভক্তি লাভ করতে পারি। এই জন্য বারবার ছুটে ছুটে আসি এইসব দর্শনীয় স্থানগুলোতে দর্শন করতে। তো দেখো, আমরা দর্শন করতে করতে মন্দিরের ভিতর চলে এলাম। এই সেই চন্দ্রবিহারীজি, এই সেই ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্রবিহারীজি রূপে এই স্থানে আছেন। ইনি এখানে বসন্ত রাস করেছিলেন। তো এই হচ্ছে শ্রী চন্দ্রবিহারীজি আর শ্রী শ্রী রাধারানী। আর ওপরে যে দুদিকে দুটো মূর্তি রয়েছে, এই মূর্তিটা হচ্ছে চতুর্ভুজ মূর্তি। তো ভগবান শ্রীকৃষ্ণ এই বসন্ত রাস করতে করতে এখান থেকে উধাও হয়ে গেছিলেন। উধাও হয়ে এই চন্দ্র সরোবর থেকে একটু অল্প কিছু দূরেই পেটা নামে একটা গ্রাম আছে, সেই পেটা গ্রামে গিয়ে লুকিয়ে গেছিলেন। তখন রাধারানী শ্রীকৃষ্ণ ও রাধারানী সখীরা সবাই শ্রীকৃষ্ণকে খুঁজছিলেন। খুঁজতে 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 ওই ভগবান শ্রীকৃষ্ণ যদি নিজে ধরা না দেন তো তাকে আর কার ধরার ক্ষমতা রয়েছে? তখন সখীরা রাধারানী মিলে এই চন্দ্র সরোবর থেকে একটু দূরে যে পেটা গ্রাম রয়েছে সেই পেটা গ্রামে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে পেয়ে গেছিলেন। তো কি রূপে পেয়েছিলেন? এই চতুর্ভুজ রূপে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে গোপীরা যে প্রেম করেন, তারা ভগবান শ্রীকৃষ্ণকে নিজের প্রেমিকা হিসেবেই প্রেম করেন, আমাদের মতো সাধারণ মানুষ মনে করেই প্রেম করতেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যখন এই বসন্তরাস থেকে লুকিয়ে গেছিলেন তখন চতুর্ভুজ মূর্তি নিয়েছিলেন গোপীদেরকে আনন্দ দেওয়ার জন্য। কিন্তু গোপীরা তখন এই ভগবানের চতুর্ভুজ মূর্তি দেখে বিমর্ষ হয়ে পড়েছিলেন যে আমরা চতুর্ভুজ মূর্তি রূপ দেখতে চাই না, আমরা যেভাবে তোমাকে দু হাত রূপে মানুষ রূপে দেখে প্রেম করে এসেছি আমরা সেই রূপেই আমাদেরকে দর্শন দাও। আমরা চতুর্ভুজ রূপে ভগবানকে চাই না, আমার চতুর্ভুজ রূপে কৃষ্ণকেও চাই না। আমাদের যে কৃষ্ণ ছিল দুই হাত রূপ, সেই কৃষ্ণই আমাদেরকে ফিরিয়ে দাও। তখন সেখানেই গোপীরা এই পেটা গ্রামেই ভগবান শ্রীকৃষ্ণকে পেয়েছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন চতুর্ভুজ মূর্তি ধরেছিলেন সেই মূর্তি পেটা গ্রামে এখনো রয়েছে। তো কোনোদিন সময় হলে সেই পেটা গ্রামে তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো। পাঁচ হাজার বছর আগের সেই পেটা গ্রামে সেই নারায়ণ মূর্তি, মানে এই বসন্ত রাস থেকে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ যে নারায়ণ মূর্তি, চতুর্ভুজ মূর্তি ধরেছিলেন, সেই চতুর্ভুজ মূর্তি এখনো রয়েছে সেই পেটা গ্রামে। পাঁচ হাজার বছর আগের সেই চতুর্ভুজ মূর্তি এখনো বর্তমান আছে পেটা গ্রামে। তো সেই চতুর্ভুজ মূর্তি ওই এখনো এই চন্দ্রবিহারীজির মন্দিরে যে দর্শন করালাম সেই মূর্তি এখনো রয়েছে। তো যাই হোক, আমরা মন্দির দর্শন করে বাইরে এলাম। তো এবার আমরা চন্দ্র সরোবর পুরোটা পরিক্রমা লাগাবো। তো পরিক্রমা লাগাতে লাগাতেই আমরা একটু কুণ্ডে নেমে কুণ্ডের জল মাথায় নিব। তো চন্দ্র সরোবর এই জন্যই নাম হয়েছিল। তো এই স্থানটাতে যখন ভগবান শ্রীকৃষ্ণ বসন্ত রাস শুরু করেছিলেন তখন এখানে যে কয় যুগ রাস হয়েছিল, তো এই কয় যুগ এখানে একদম সূর্য ওঠেনি আকাশে, এই কয়েক যুগ শুধু চন্দ্রই ছিল। আর চন্দ্রের এত তেজ ছিল, তো চন্দ্র এখানে একদম সাক্ষাৎ প্রকট হয়ে এই বসন্ত রাস দর্শন করেছিলেন। এই জন্য এই স্থানটার নাম হয়েছে চন্দ্র সরোবর। তো যাই হোক, দেখো এই চন্দ্র সরোবরে না একটা গোমাতার সমাধি রয়েছে। তো এই গোমাতার নাম হচ্ছে লক্ষ্মী গোমাতা। এই গোমাতা এখানে এই চন্দ্র সরোবরের অনেক পুরনো গোমাতা ছিলেন। তো এই গোমাতাকে এখানে প্রাপ্তি হয়ে যাওয়ার পর সমাধি করে রাখা হয়েছে। তো এই সেই স্থান লক্ষ্মী গোমাতার সমাধি। তো এই গোমাতা এখানকার সবার প্রিয় ছিলেন, খুব অপূর্ব দৃশ্যমান গোমাতা ছিলেন। এই জন্য এই গোমাতা প্রাপ্তির পর এই স্থানটাতেই তাকে সমাধি করে তার মূর্তি করে রাখা হয়েছে।
তো এই চন্দ্র সরোবরেই এটা অবস্থিত। তো আমরা এখন চন্দ্র সরোবর পরিক্রমা লাগাতে লাগাতেই গোমাতাকে দর্শন করলাম। তো এখন আমরা নিচে নেমে একটু চন্দ্র সরোবরের জল মাথাতে ছিটা নিয়ে নেব। তো ছিটা নিয়ে তারপরে আবার পুরো পরিক্রমা লাগাবো। তো চন্দ্র সরোবরে প্রণাম করে তারপরে চন্দ্র সরোবরের জল মাথায় ছিটা নিয়ে তারপরে আবার পরিক্রমা লাগাবো। তো এই চন্দ্রবড় সরোবরের যে প্রাকৃতিক দৃশ্য, যে মনোরম সৌন্দর্য, এখানে এলে বন্ধুরা সত্যি মনে হয় না যে আর ঘরে ফিরে যাই। মানে আমার এতটা ভালো লাগে এই স্থানটা, এতটা ভালো লাগে। আমি এখানে বহুবার এসেছি এই চন্দ্র সরোবর দর্শনে। এখানে এলে আমি তিন ঘন্টা চার ঘন্টা সময় কাটিয়ে যাই। মানে এখানে যখন আসি আমি অনেকটা সময় নিয়ে আসি। এখানে এলে আমার সত্যি আমার আর বাড়ি ফিরতে ইচ্ছে করে না। তো এই স্থানটাতে বারবার আমাকে দর্শনে আসতে ইচ্ছে করে। তো বন্ধুরা, তোমরা যদি রাধাকুণ্ড বৃন্দাবন দর্শনে আসো তো অবশ্যই এই চন্দ্র সরোবর দর্শন করবে। এখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বসন্ত রাস করেছেন। তো এই স্থানে যে একটা মানে অনুভূতি হয়, একটা যে আনন্দ হয়, এ তোমরা না এলে হয়তো বুঝতে পারবে না। তো অবশ্যই তোমরা এখানে দর্শনে আসবে। তো আমরা এখন চন্দ্র সরোবর পরিক্রমা লাগিয়ে তারপরে আমরা ঘরে ফিরে যাব। কেন আমাদের তো বাড়ি যেতেই হবে, উপায় নেই, থাকার ইচ্ছা হলেও থাকতে পারবো না। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে, রাধারানীর কাছে এখনও একটাই প্রার্থনা যে যদি জন্ম হয় এই বৃন্দাবন ধামেই আবার জন্ম দিও, বৃন্দাবনের ধামের বাইরে যেন আর না যেতে হয়। তো এই বৃন্দাবন ধামের সৌন্দর্য মনটাকে পুরো কেড়ে নেয়, মানে পুরো মনটাকে চুরি করে নিয়েছে আমাদের বৃন্দাবন ধাম। এই জন্য বৃন্দাবন ধামের কাছে একটাই প্রার্থনা করি যাতে বৃন্দাবন ছেড়ে বাইরে যেতে না হয়। এখনও রাধারানীর চরণে একটাই প্রার্থনা। তো দেখো এখন এই পুরো পরিক্রমা লাগাতে লাগাতে একটা বৃক্ষ দেখাবো তোমাদেরকে। এই বৃক্ষটা হচ্ছে পাঁচ হাজার বছর আগের পুরনো বৃক্ষ। দেখো সেই পাঁচ হাজার মানে দ্বাপর যুগ থেকে এই বৃক্ষটা এখনও রয়েছে। আর এই বৃক্ষটার ভিতরে না পুরো খোকলা হয়ে গেছে, ভিতরে কিচ্ছু নেই, কিন্তু তবু বৃক্ষটা বেঁচে আছে। কারণ এই ব্রজধামের যে বৃক্ষগুলো দেখতে পাচ্ছ না, এগুলো সব ঋষি মহাত্মা, এগুলো সব মুনি ঋষি। তারা এই বৃন্দাবনে বাস করার জন্য অনেক প্রার্থনা করেছেন যাতে এই বৃন্দাবন ধামে বৃক্ষ হয়ে বাস করতে পারি। তো এই জন্য এই বৃন্দাবন ধামের প্রতিটা বৃক্ষ হচ্ছে ঋষি মহাত্মা, আর সব বৃক্ষ হচ্ছে কল্পবৃক্ষ। এই বৃন্দাবন ধামের লতা পাতা বৃক্ষ যত কিছু দেখতে পাচ্ছ সব কল্পবৃক্ষ। কারণ এই বৃন্দাবন ধামের সমস্ত বৃক্ষ কল্পবৃক্ষ, কারণ এই বৃক্ষগুলোর কাছে তুমি যা চাইবে তুমি সেটাই পাবে। এই বৃক্ষগুলোর অনেক মাহাত্ম্য রয়েছে। তো এই বৃক্ষগুলোর কাছে তুমি রোজ যদি একটা প্রার্থনা করো, সেই প্রার্থনা তোমার অবশ্যই পূরণ হবে। তুমি যা চাইবে তো তোমার সেই মনের কামনা অবশ্যই পূরণ হবে, কিন্তু নিত্য প্রার্থনা করতে হবে। এই কল্পবৃক্ষগুলোর এত শক্তি রয়েছে। তো দেখো পুরো পরিক্রমা করছি আমরা চন্দ্র সরোবর পরিক্রমা করতে করতে এই চন্দ্র সরোবরের দৃশ্য দেখতে দেখতে মনটা পুরো ভরে গেল।
তো সব দৃশ্য দেখছি। আর বিকেল হলেই এই চন্দ্র সরোবরের আশেপাশে যত গ্রাম আছে সব গ্রাম থেকে ব্রজমায়ারা আসে এই চন্দ্র সরোবরে পরিক্রমা লাগাতে, আর এই চন্দ্র বিহারীজির কাছে দীপ লাগাতে আসে। তো আমাদের বৃন্দাবন ধামের এই একটা হচ্ছে ভালো সুন্দর দৃশ্য। বিকেল হলেই এখানকার ব্রজমায়ারা সব দীপ নিয়ে আসবে, মানে প্রদীপ জ্বালাবে ভগবান শ্রীকৃষ্ণের সামনে। বিকেল হলেই সবাই চন্দ্র সরোবর পরিক্রমা লাগাতে এসেছে, আর এখানে ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্র বিহারীজির কাছে এখানে দীপ লাগিয়ে যাচ্ছে। তো যাই হোক, তো এখন আমরা পরিক্রমা লাগাচ্ছি আর বৃক্ষগুলোকে প্রণাম করছি, কারণ প্রত্যেকটা বৃক্ষ হচ্ছে মুনি ঋষি, তারা এই ব্রজধামে বাস করার জন্য অনেক প্রার্থনা করেছেন। এই বৃক্ষগুলিকে প্রণাম করে করে তাদের কাছে প্রার্থনা করছিলাম যাতে আমারও বৃন্দাবন ধামে জন্ম হয়, আর যুগ যুগ ধরে যেন আমি বৃন্দাবন ধামেই বাস করতে পারি। তো আমাদের ধর দর্শন হয়ে গেল, তো এখন আমরা বাড়ি যাব।
তো বলো, বলবো।
তো আকাশেও মেঘ করে এসছে, দেখো পুরো আকাশ কালো হয়ে এসছে, বৃষ্টি হবে। আর কালকে রাত্রেও এখানে অনেক বৃষ্টি হয়েছে। তো দু তিন দিন থেকে একদম এত বৃষ্টি হচ্ছে। আমাদের রাধাকুণ্ডে বৃন্দাবন ধামের ওয়েদারটা অনেক ঠান্ডা, মাঝখানে এতটা গরম পড়েছিল সহ্য করার মতো হচ্ছিল না, কিন্তু গরম এখনটা অনেক কমে গেছে, গরম একদম নেই, থার্টি ডিগ্রি টেম্পারেচারে নেমে গেছে। তো রোজ দিন বৃষ্টি হচ্ছে, এখনও আকাশে মেঘ ভর্তি, বৃষ্টি হবে। তো আমরা এখন তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব, কারণ বৃষ্টি এলে পুরো ভিজে যাব। আর বাড়ি যেতে অনেকটা টাইম লাগবে, দশ মিনিটের মতো টাইম লেগে যাবে বাড়ি যেতে, কারণ অনেকটা দূর। আমাদের রাধাকুণ্ড থেকে গোবর্ধন যেতেই তো দশ মিনিট টাইম লেগে যায়, তার উপর চন্দ্র সরোবর আরেকটু দূরে, তো এই জন্য আর এখানে কোথাও লেট করবো না। আমাদের পুরো চন্দ্র সরোবর পরিক্রমা হয়ে গেল।
তো বন্ধুরা, আমাদের চন্দ্র সরোবর পুরো দর্শন হয়ে গেল। তো এখন আমরা বাড়ি যাব। তো পুরো আকাশ মেঘ করে এসছে, এখনই বৃষ্টি হবে। তো আমরা এখন তাড়াতাড়ি বাড়ি যাব, আর কোথাও দেরি করব না। তো পুরো চন্দ্র সরোবর পরিক্রমা লাগিয়ে পুরোটা দর্শন করিয়ে দিলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর একটা লাইক শেয়ার করে দিও। রাধে রাধে।